আজকে থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে কী টপিক নিয়ে কথা বলবো। আজকে জারবেরার মেডিসিন আমি কি কি ব্যবহার করি সেই টপিক নিয়ে আমি কথা বলবো। জারবেরা একটা খুব সুন্দর একটা ফুল, এটা 12 মাসই মানে হয়, 12 মাসই কিছু না কিছু আপনাকে গাছে ফুটতে দেখাই মানে দেখতেই পাবেন। দেখুন আমার এখানে কিছু টব রয়েছে, সবগুলোতেই ফুটেছে। আজকে আমি বলবো যে আমি কি কি মেডিসিন ব্যবহার করি, কি কি ওষুধ ব্যবহার করি। জারবেরার একটু রোগ আছে গাছে, মানে জারবেরা অনেকেই তৈরি করতে পারে না, অনেকেরই সমস্যা থাকে। শুধু ফুলগুলো দেখুন আপনারা, সবে ফুটছে। দেখুন এই গাছগুলো আমি পাতাগুলো পরিষ্কার করেছি, পাতাগুলোতে একটু রোগ লাগা ছিল বলে পাতাগুলো পরিষ্কার করেছি, সেই জন্য মনে হচ্ছে এরকম। তাহলে গাছগুলো প্রচুর ঝাঁকড়া ছিল, এরকম ঝাঁকড়া ছিল। কতগুলো ফুল ফুটেছে দেখুন আপনারা একসাথে। তো কড়িগুলো দেখুন আপনারা, কত কড়ি এসেছে। এই গাছের একটাই প্রবলেম যে এই গাছে মাকড়ের প্রচণ্ড পরিমাণে উৎপাত হয়। মাকড় আর ধসা, এই দুটো জিনিস আপনাদের কন্ট্রোল করতে হবে। ধসা বলতে গাছগুলো আপনাদের হলুদ হয়ে যাবে, গাছের পাতাগুলো বেঁকে বেঁকে যাবে, আর মাইটসের খুব উৎপাত হয়। আপনারা কি করবেন, আপনারা প্রত্যেক 15 দিন অন্তর অন্তর কাকা মেডিসিন ব্যবহার করবেন, 1 লিটার জলে 2 ml। আর ব্যবহার করবেন সুলেমান বলে একটা ওষুধ আছে, ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ সুলেমান, আপনারা ওইটা ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 2 ml Suleman ব্যবহার করবেন 15 দিন অন্তর ছেড়ে ছেড়ে। কাকাটাও ব্যবহার করবেন, সুলেমানটাও ব্যবহার করবেন। আর আপনারা ব্যবহার করবেন একটা ধসা মানে ফাঙ্গিসাইড ধসার ওষুধ, সেটা টাটা গ্রুপের কন্ট্রা প্লাস হতে পারে বা ব্যাভিস্টিন হতে পারে। ব্যাভিস্টিন পাউডার ফর্মে থাকে আর কন্ট্রা প্লাসটা লিকুইড ফর্মে ব্যবহার মানে থাকে। আপনারা, আমি বলবো যে আপনারা কন্ট্রা প্লাসটাই ব্যবহার করবেন, মানে কন্ট্রা প্লাসটা মানে মেডিসিন হিসাবে খুবই ভালো, খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়।
আপনারা কন্টা প্লাস প্রতি লিটার জলে 2 ml ব্যবহার করবেন, কাকা ব্যবহার করবেন 2 ml প্রতি লিটার জলে, সুলেমান ব্যবহার করবেন 2 ml প্রতি লিটার জলে, আর কন্টা প্লাস ব্যবহার করবেন 2 ml প্রতি লিটার জলে। আপনারা সুন্দর রেজাল্ট পাবেন। আপনাদের গাছের পাতা কোচকাবে না, গাছের পাতা সমান থাকবে, সবুজ সতেজ থাকবে। এইটা আপনারা ব্যবহার করুন। আর পরের ভিডিওতে আমি আপনাদের বলে দেবো আপনারা কি খাবার মারবেন এরকম ফুল পেতে। ঠিক এরকম ফুল পেতে কি খাবার মারলে খুব সুন্দর গাছ হবে আর ফুল বেশি দেবে, আমি সেটাও বলে দেবো আপনাদের। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, তাহলে নিত্য নতুন ভিডিওটা আমি আপলোড করতে পারবো। কারণ আপনাদের অনুপ্রেরণা ছাড়া আমি ব্যবহার করতে মানে আপনাদের অনুপ্রেরণা ছাড়া আমি করতে পারবো না, নিত্য নতুন ভিডিও করতে পারবো না। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।